যে নেত্রীর মুখের দিকে তাকিয়ে বসেছিলাম যে তিনি আমাদের বাঁচাবেন, রক্ষা করবেন, আজ সেই তো হেলিকপ্টার নিয়ে ফুরুত করে উড়ে চলে গেলেন আর ছেড়ে গেলেন আমাদেরকে। তাহলে আমাদের থেকে কি হবে? আমিও তো রওনা দিয়েছি, দেখি কোন দিকে যাওয়া যায়, কিভাবে বাঁচা যায়।
আরে এই দুপুরবেলায় কোথায় যাচ্ছেন?
যাব স্টেশনে, 6:15-তে ট্রেন আছে, সেই কারণেই এখন যাচ্ছি।
তবে একটা কথা মনে মনে ভাবছি যে বর্তমানে স্থানকাল পাত্র বিবেচনা করেই দাঁড়িয়ে থাকতে হবে। আবার ভাবি চলে যাই কোথাও দূরে, হয়তো জীবনটা বেঁচে যাবে অনেকটা। প্রতিটা মুহূর্তই যেন আতঙ্কে কাটছে। তো এরকমভাবে যারা ভাবছেন তাদেরকে একটাই কথা বলবো, পরিস্থিতির দিকে নজর রাখুন, শান্ত মাথায় চিন্তা করুন, যতটা বিপদ থেকে এড়িয়ে থাকা যায়, পরিবারকে রক্ষা করার চেষ্টা করুন। এখন শুধু সময়ের অপেক্ষা, কোন দিকে পরিস্থিতি যেতে চলেছে সেটা লক্ষ্য রাখতে হবে এবং আগামীতে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। কোথাও নড়াচড়া নয়, কোথাও পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নয়।
আচ্ছা শোনেন শোনেন, আমার কথা শোনেন, দুটো মিনিট একটু আপনার সাথে কথা আছে। অনেক ক্লান্ত মনে হচ্ছে, বোঝা পেলে অনেক আছে বেশি। এখানে 2 মিনিট বসুন, এই যে এখানে এখানে 2 মিনিট বসুন। হ্যাঁ, এইগুলো রাখুন এখানে, এগুলো এখানে রাখুন।
আচ্ছা বলুন, কি বলবেন প্রভু, তাড়াতাড়ি, কেন কি সময় নেই। এদিকে অলরেডি কিন্তু আমার 4:30 ওভার হয়ে গেছে।
ঠিক আছে, এখন কি হয়েছে কি, আপনি হঠাৎ ব্রজসারে চলে যাচ্ছেন কেন? এখানে বসুন।
যাচ্ছি প্রভু, অনেক সমস্যা আছে
হ্যাঁ, কি সমস্যা আপনার বলুন।
প্রভু, বসালেন তো আমার হাতে আসলে সময় নাই। দেখুন,
ঠিক আছে, আমি 2 মিনিট নিচ্ছি মাত্র, বলুন।
বৃন্দাবনে থেকে কি হবে, কি আছে বৃন্দাবনে থাকবো? হ্যাঁ, যে গরম বৃন্দাবনে, আর সেই রকম এই বর্ষার সময়ও শান্তি নেই, মানে ম্যাচ ম্যাচে গরম, তার উপরে শীতের সময় প্রচণ্ড ঠান্ডা, সবজি পাওয়া যায় না। আমি ছোটোবেলা থেকে শাক সবজি ফলমূল এটা সেটা যেগুলো খাই, এখানে তো সে দেখতেই পাই না। 12 মাস একই বাঁধাকপি আর ফুলকপি ছড়াছড়ি, এতে ভালো লাগে বলুন তো দেখি খেয়ে? আর বিশেষ করে এখানে আসলে পেট খারাপ ঘন ঘন হচ্ছে সব কিছু। আর রুটি, সবাই রুটি খায়, আপনি রুটি খাতে হোঙ্গে, হ্যাঁ না, ওই সবাই শুধু রুটি আর রুটি।
আচ্ছা, তার মানে আপনার এইসব খাওয়ার অভিযোগে আপনি চলে যাচ্ছেন?
আরে খাবারও যে এই কটা সহ্য করা যায় বলেন দেখি। তারপরে কথা
আচ্ছা, তো এইসবের জন্য চলে যাচ্ছেন নাকি আর কোনো কারণ আছে?
হলো যে এত মশা, এত পরিমাণে মশা, প্রতিটা ঘরে ঘরে দেখুন না সেই নেট লাগিয়ে রাখে। একটা ভালোভাবে হাওয়া খাবো সে উপায় নাই, জানলা যেই খুলে দেবো মশা মাছি এক গাদা ঢুকে, শান্তি কোনো কিছুতেই পাই না, বুঝলেন?
আচ্ছা
একের পরে এক, একের পরে এক অশান্তি আর অশান্তি। মেইন প্রবলেম হলো গরমেও থাকা যায় না, যেমন বিভৎস গরম তেমন বিভৎস ঠান্ডা, কোনটা অ্যাডজাস্ট করব? জল তো ঠান্ডার সময় ছোঁয়াই যায় না। কাজকর্ম যদি ঠিক একটু পাওয়া যেত এখানে, তাহলে হতো। ওই ধরুন ছোটো মোটো যেসব কাজ আছে 4-5 হাজার টাকা, 6 হাজার টাকা বেতনের কাজ বেশি। কোনো রেস্টুরেন্টে হয়তো একটু বাসন ফাসন ধোয়ার যদি কাজ করা যায়, ওই এই সমস্ত কাজই আছে। এখন সবাই তো সব কাজ পারে না। এই আর ওই ঠেলা, এখন ঠেলা গাড়িতে করে কি কি লাগাবো, ওই এখানে ভ্যানে টানে বসে কাজকর্ম যে আছে, ওই এটা সেটা বিক্রি করা, এখন সবাই সেটারও এত কম্পিটিশান, এত লোক রয়েছে। পেয়ারা বিক্রি করলে দেখা যায় 10খানা পেয়ারার ঠেলা নিয়ে আর 10 জন চলে এসছে। আপেল বিক্রি করলাম 5 কিলো, দেখা যাচ্ছে আর 5টা ঠেলা আপেল বিক্রি করতে নিয়ে চলে এসছে। তো ভাই তাতেও কম্পিটিশান, সারাদিনে 20 কিলো আপেল বিক্রি করতে পারছি না। হ্যাঁ, তো এই যে ব্যাপারগুলো থাকছে, এগুলো তো থাকে, কী করবো, ইনকাম সোর্স, আর তার থেকে খরচা অনেক বেশি বেড়ে গেছে। দেখা গেল মাসে 10,000 টাকা ইনকাম করলাম, রুম ভাড়া দিতে হচ্ছে 4,000 টাকা। আমার কথা বলি বা অন্যের কথা বলি, এটা হলো রিয়ালিটি। 4,000 টাকা রুম ভাড়া দিতে হচ্ছে, খাওয়ার পিছনে এত খরচা চলে যাচ্ছে, তাই না? এখন বলতে পারেন উত্তম প্রভু আপনি তো এই কাজ করেন না। ভাই আমি একার কথা বলছি না, যেহেতু আপনি প্রশ্ন করেছেন সবার প্রবলেম নিয়েই এখানে আলোচনা হচ্ছে না। ভাই যাই হোক, আমার এখন দেরি হয়ে গেছে, আমি আর বসতে পারবো না, এদিকে ট্রেন আছে, আমার সময় নেই প্রভু, সময় নেই, অনেক দূর আরো গাড়ি আছে।
আর শুনুন শুনুন, বসুন বসুন। আরে শুনুন শুনুন, আরে প্রভু, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে শুনুন,
না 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 না, আরে আরে ডাকবেন না, না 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 না, আপনি বিশ্বাস করছেন না, লেট হয়ে যাবে অনেক।
আরে আমি তো আপনাকে ছেড়ে দেবো, আপনাকে তো আমি আটকে রাখবো না, তাই না? একটু ছায়া আসুন এদিকে। দেখুন, আপনার সমস্যার কথা তো শুনলাম, এবার আমার কথা শুনুন। আচ্ছা প্রভু, আপনি তো এখান থেকে চলে যেতে চাচ্ছেন, আপনি কি কখনো ভেবেছেন যে এখান থেকে যদি আপনি চলে যান তো আপনি কি হারাবেন? প্রভু, আপনি যখন ব্রজে থাকেন তখন আপনার সকালবেলার যে সূর্য উদয়টা শুরু হয় সেটা কেমন থাকে বলুন তো? সকালের সূর্যোদয়ের সাথে সাথে ময়ূরের গুঞ্জন, মন্দিরে ঘন্টার ধ্বনি, ধূপের গন্ধ আপনার নাসিকাকে যখন মুগ্ধ করে দেয়, সেই প্রভাতের স্নিগ্ধতা, সেই উপলব্ধি আপনি কলকাতায় গেলে পাবেন কি? আপনি সেখানে গেলে পাবেন কি এই সবুজে ছেয়ে থাকা গিরিরাজ গোবর্ধন তট? পাবেন কি যমুনাজিকে দেখতে? সাধুসঙ্গ, হরিকথা, মন্দিরে মন্দিরে হরিকথা, রাধাষ্টমী, জন্মাষ্টমী, কার্তিক ও দামোদর ব্রতে পারবেন কি আপনি রাধাকুণ্ডের তটে সেই প্রদীপ দান করতে? পারবেন কি ভক্তদের সঙ্গে নৃত্য করতে করতে গিরিরাজ গোবর্ধন পরিক্রমা দিতে? আপনি যখন সেই রাধাকুণ্ডের তটে যান, আপনার ব্যাগে সবসময় সেই ছোলা ভাজা থাকে যা আপনি সেই বাদরদেরকে খাওয়ান। পারবেন কি? পাবেন কি তাদেরকে সেই কলকাতায়? পাবেন কি তাদেরকে খুঁজে?
গিরিরাজ গোবর্ধন পরিক্রমা দিতে দিতে সেই যে গোমাতাদেরকে জড়িয়ে ধরা, তাদেরকে তাদের মুখে আহার তুলে দেওয়া, পরিক্রমা দিতে দিতে গোমাতাদেরকে আলিঙ্গন করা, তাদেরকে সেবা করা, পাবেন কি এই সুযোগ আপনি বৃন্দাবনের বাইরে কোথাও? এতক্ষণে তাহলে কি সিদ্ধান্ত নিলেন?
কেমন যেন হয়ে গেছে, আমার পা আর স্টেশনের দিকে আগাচ্ছে না, আমি ফিরেই যাব।
সেই যখন যাচ্ছেন না তাহলে কি এত ব্যাগ নিয়ে কি হবে? চলুন। আচ্ছা শুনুন, দেখি কি আছে ব্যাগে, একটু দেখান না।
আমি খুলে দেখাতে পারবো না, আপনার যদি শখ হয়। আমি একটু বসলাম, প্রচুর গরম লাগছে, যেতে হবে অনেকটা দূর, আবার রিটার্ন যখন, আপনি নিজেই দেখে নিন কি আছে।
আচ্ছা দাঁড়ান দেখি কি আছে আপনার এই ব্যাগে। ও, এ তো টমেটো, আর এটা কি নাশপাতি, আর এখানে রয়েছে ঢেঁড়স আর টমেটো।
হ্যাঁ হ্যাঁ, এবার এটা দেখেন।
বাহ! ও তাহলে এই সমস্ত সবজি নিয়ে কলকাতায় গিয়ে কি সবজির ব্যবসা করার ইচ্ছা ছিল নাকি?
হ্যাঁ, কি ইচ্ছে ছিল, চলুন তাহলে দেখিয়েই দিই কি ইচ্ছে ছিল। দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি, এনে, ওরে দাঁড়া দিচ্ছি, দেখছেন দেখছেন, এই দাঁড়া ধর ধর, দিচ্ছি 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 দিচ্ছি, এই নে নে নে, এই এই নে, আগে দেখ, যদি না খাই কিরম লাগবে এখানে, ওখানে দেখি পড়ে তো গেল। তো যাই হোক, এই মাতার জন্য এই কটা দিয়ে দিলাম। আরও আমার অনেক মা আছে, শুধু কি একটা মা, আমাদের ব্রজে চারিদিকে মা ভর্তি। এই মায়েদেরকে ছেড়ে যাওয়া যায় না, না যাওয়া যায় না, ওই জন্য তো ব্যাগ নিয়ে ফিরে যাচ্ছি এবার। দেখছেন, ও ভেন্ডি ভেন্ডি খাচ্ছিল না, আরে কত সুন্দর আরামসে ভেন্ডি খাচ্ছে। ওই পাশ দিয়ে ধরুন প্রভু, কে খাবে কে খাবে, এটা দিয়ে খা, এখান দিয়ে খা, নে খা, আহ ধর ধর নে ধর।
একটা
দুটো একসাথে মুখে পড়েছে। এই এই দেখেছেন, গোমাতা কিন্তু ভেন্ডি খাচ্ছে না। হ্যাঁ, কম্বিনেশনটা একটু রং হয়ে গেছে। হ্যাঁ, ভেন্ডিগুলো দেওয়া দরকার ছিল এদেরকে, আর টমেটো হলো গোমাতাদেরকে। ব্যাস। এই বাহ,
হাতে করে দিন। হ্যাঁ, সুন্দর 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 লাগছে। তাহলে বুঝলেন তো, এই যে সেবাটা করলেন, চলে গেলে যদি সেই কলকাতায় চলে যেতেন তাহলে এই আনন্দ সেখানে পাবেন?
এই সেবাকে, হ্যাঁ, এই আনন্দ কোথায় পেতাম না, পেতাম না। এই এদের জন্যই তো যেতে পারলাম না। আর বিশেষ করে আপনার জন্য, যখনই রওনাটা দিয়েছি তখনই গপ করে ধরলেন, পিছনে লেগে গেলেন।
আমার জন্য নয় কিছু, আসলে সবই রাধারানীর কৃপা। রাধারানী চায় যে আপনি থাকুন এখানে, এইভাবে সেবা করুন, ব্রজের ধামের সেবা করুন।
আসল রাধারানী আপনাকে পাঠিয়েছেন যে ওই অধমকে যেতে দিও না, ওই অধমকে যেতে দেয়া যাবে না। কেন ও যদি ব্রজের বাইরে যায় খারাপ হয়ে যাবে, সঙ্গ খারাপ হয়ে যাবে, এই জন্যই।
হ্যাঁ, এটাই একটা কথা, কেননা এখানে যে সাধুসঙ্গ মিলবে সেটা ব্রজের বাইরে কল্পনাতীত।
হ্যাঁ, ব্রজের বাইরে কখনোই হবে না।
হ্যাঁ,
কিভাবে
এই যে ব্রজবাসীদের দর্শন সবসময়ের জন্য, সাধুদের দর্শন, তারপরে এই যে বানর সেবা, হ্যাঁ গো সেবা, এর যে কি মহিমা, এর যে কি আনন্দ, সেই আনন্দ জগতে আর কোথাও মিলবে কি? কোথাও মিলবে না। দেখুন ব্রজের রাজে কিভাবে সবাই লুণ্ঠিত হচ্ছে, কিভাবে দণ্ডবাদ করে পরিক্রমা দিচ্ছেন ব্রজ মায়েরা।
যা,
দেখুন কিভাবে তারা আপনার হাত থেকে নিচ্ছে। এই প্রেম, এই প্রেম আপনি কি কলকাতা এই ব্রজের বাইরে কোথাও পাবেন কি?
এই শর্টটা নিন, এই শর্টটা নিন,
<laughs>
ব্যাগে ঝুলে পড়েছে। এই বেটা যা যা, ব্যাগে পুরো গায়ে উঠে গেছে। এবার এবার গোমাতার সেবা করি একটু।
হ্যাঁ,
তাহলে মিত্র, আমরা এই ভিডিওটি দিয়ে কি শিক্ষা পেলাম? যে ব্রজে যতই কষ্ট হোক পারমার্থিক উন্নতি ব্রজের বাইরে গিয়ে সম্ভব নয়। যদিও সম্ভব হয় তা এই ব্রজের থেকে অনেক কিঞ্চিত মাত্র। ব্রজের মহিমা অনেক বেশি অন্যত্র জায়গায় ভক্তি করার থেকে। তো সেই কারণে ব্রজের বাইরে অনেকেই ভক্তরা কিন্তু চলে যান, ঘর বাড়ি সবকিছু নির্মাণ করে করে রেখে এখানে। এইভাবেই আজ আমি যেভাবে চলে যাচ্ছিলাম দেখাতে এটাই চেয়েছি যে এভাবে অনেক ভক্তরাই কিন্তু চলে গিয়েছেন ব্রজ ছেড়ে। তাই ব্রজ ছেড়ে কখনো যাওয়া উচিত না, যত কষ্টই হোক যতটা সম্ভব ব্রজে থাকা উচিত, যদি একান্ত না হয় কোনো কাজের সূত্রে যেতে হয় সেটা আলাদা ব্যাপার, তবে শেষ গন্তব্য সবসময় কিন্তু ব্রজধাম হওয়া চাই, নয়তো পরপারের গতি আর কোনোদিন সম্ভব হবে না।
আর ব্রজধাম ছেড়ে যদি আমাদেরকে যেতেই হয় তবে যেন দেহ ছেড়ে চলে যায়।
হ্যাঁ, ব্রজধাম ছেড়ে চলে গেলে দেহটা ছেড়ে যেন যায়, তার মানে হলো গোলকে যাওয়া। তো যাই হোক মিত্র, এটাই মেসেজ দেওয়ার ছিল আজকের এই।
আর আজকের ভিডিওটি এই অবধি, সকলকে রাধে রাধে।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।